আমরা আজকে কোথায় যাচ্ছি চলো তোমাদের দেখাবো। আমরা যাচ্ছি আজকে তারকেশ্বর। আর এখন আমরা আছি বালিতে, এই বালি স্টেশন দেখতেই পাচ্ছ। এখনো ট্রেন আসবে আমাদের। আমরা তো যাচ্ছি আজকে তারকেশ্বর, আর এখন আমরা বালি হলে দাঁড়িয়ে আছি প্ল্যাটফর্মে। আর প্ল্যাটফর্মে অনেক লোক আছে, দেখতেই পাচ্ছ কত লোক। আর আমরা এসেছি, এই দেখো এখানে আমার বোন, এটা আমার ভাইয়ের মেয়ে, আর ওইখানে লক্ষ্মী, আর এই যে সুষমা, আর ওইখানে হলো অর্পিতা, আর ওইদিকে পেছন দিকে আছে আমার বোনের বর। আমরা এই কজনে যাচ্ছি তারকেশ্বর।
कृपया ध्यान दें, गाड़ी संख्या 36018 Howrah Balipara local platform number 5 पर आ रही है।
এখন আবার ট্রেন আসবে, তার জন্য অ্যাডজাস্ট করছে, তোমরা বুঝতেই পারছো। এই দেখো কোথাকার ট্রেন আসছে বলে দিচ্ছে, Balipara আসছে। আর আমাদের ট্রেনটা মনে হয় 10টা 35-এ, আমরা 10টা 35-এ ট্রেনে উঠবো।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ি সংখ্যা 36018 Howrah Balipara local 5 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
চলো তাহলে তোমাদের সাথে থাকো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তারপরে আবার কটা প্ল্যাটফর্ম দেখাবো, তারপরে তোমাদের দেখো পুরো তারকেশ্বরে গিয়ে।
कृपया ध्यान दें, गाड़ी संख्या 3505 ध्यान दें, 5 नंबर प्लेटफॉर्म से टू ट्रेन जाएगी।
চলো সাথে থাকো। যাচ্ছে, এইটা একটা লোকাল আসলো, আর এটা হাওড়া যাচ্ছে। এটা কত লোক নেমেছে, একটা বুঝতে পারছো ভিড় হবে।
कृपया सुरक्षित दूरी बरकरार रखें।
আর প্ল্যাটফর্ম প্রচন্ড ভিড়।
অনুগ্রহ করে শুনবেন, 4 নম্বর প্ল্যাটফর্মে।
একটা ট্রেন ঢুকে গেছে, এটা শ্যাওলাপুলি। আমরা শ্যাওলাপুলি ট্রেনে উঠবো না, আমরা একেবারেই তারকেশ্বর ট্রেনে উঠবো। এই জন্য আমরা এটা ছেড়ে দিলাম। এরপরে তারকেশ্বর আসবে 6টা, সরি 10টা 26-এ। চলো তাহলে ট্রেনটা আসুক, তারপর।
হ্যালো গাইস, দেখো আমরা ট্রেনে উঠে গেছি। তোমাদের আমরা ট্রেন এসতে দেখাতে পারিনি, কারণ একটু ভিড় ছিল, আমরা জায়গা সিট পাইনি, দেখতেই পাচ্ছ। আর আমরা উঠেছি আরামবাগ লোকালে, আর আমরা দাঁড়িয়ে রয়েছি, ভিডিওটা এই জন্য দাঁড়িয়ে করছি। আর ট্রেন ছেড়ে দিল। আর একটু ঝামেলা হয়ে গেছিলো ট্রেনের মধ্যে, সাগর মানে ভিড়ের চোটে একজনের গায়ের মধ্যেই বসে পড়ছে, ওর সাথে একটা লোকের সাথে সাগরের সাথে একটু ঝামেলা লেগে গেছিলো বলে আমি ভিডিওটা ভালোভাবে তোমাদের আরও করে দেখাতে পারিনি। তারপরে এলো শ্রীরামপুর, শ্রীরামপুরে এসে একটু দাঁড়ালো গাড়িটা, এখানে একটু অল্প ফাঁকা হয়েছে, তাও আমরা সিট পাইনি, দাঁড়িয়ে গেছি। শ্রীরামপুর ছেড়ে আবার ট্রেন ছুটছে। আর তারপরে তোমাদের দেখাচ্ছি পরবর্তী স্টেশন শ্যাওলাপুলি। দেখতেই পাচ্ছ শ্যাওলাপুলিতে এসে গেছি, মানে অর্ধেক রাস্তা না, অল্প রাস্তা ভালোই এসেছি। আর শ্যাওলাপুলিতে এখন অনেকেই যাচ্ছে, দেখো বাবার মাথায় জল ঢালতে, আবার অনেকেই আসছে। সোমবারে যারা গেছিলো বাবার মাথায় জল ঢালছে, তার মধ্যে চলে আসলো এখানে মাসি, এরা যারা টাকা তোলে ট্রেনে তারা। তারপরে আমাদের কাছে টাকা নিল, কিছু টাকা আশীর্বাদ করলো ভালো। তারপরে চলে এসেছিলো অনেক খাবারই, লেবু, অনেক পাঁপড়। আমরা তো কিছু খাইনি, কারণ আমরা উপোস ছিলাম, বাবার মাথায় জল ঢালবো। চলো
আমরা চলে আসলাম তারকেশ্বর স্টেশন। ট্রেন এসে দাঁড়ালো, দেখতে পাচ্ছ ওইটা ট্রেন। আর আমরা নেমে গেছি। আর এদিকে দেখো সব পান্ডারা কেমন করে সবাই ঘুরছে, বলছে চলো চলো আমাদের সাথে চলো।
Delhi from
আর আমরা তো পান্ডা নেবো না, আমরা পুজো দেবো নিজেরাই। চলো এবার যা যাক, স্টেশন থেকে নেমে এবার কোন দিকে যাই তোমাদের দেখাচ্ছি।
platform number 1A. पर
আর পান্ডারা তো আমাদের সাথেই যাচ্ছে, দেখতেই পাচ্ছ। এই দেখো আমাদের লোককে ধরে নিয়েছে।
373 down Tarakeswar local 1A.
ওই পাশে যে ট্রেনটা দেখতে পাচ্ছ ওইটা আবার কলকাতায় যাচ্ছে, হাওড়াতে, তাই লোক উঠছে। আর আমরা দেখো এই সিঁড়িটা দিয়ে ওপরে উঠবো, উঠে ওই পাশে যেতে হবে। চলো যাই। স্টেশন থেকে বেরিয়ে এলাম, এসে বেশ চলো এবার আমরা হেঁটে যাবো। এদিকে চারিদিকে দোকান আছে, প্যান্ডেল দোকানগুলো আছে, খাবারের দোকান, ছোট ছোট দোকান, এগুলো দেখতে
একটা পর্যন্ত অরিজিনাল মূর্তিটা দেখতে পাবেন, যেটা মাটি থেকে মূর্তিটা উঠে। একটা পর্যন্ত অরিজিনাল।
অরিজিনাল মূর্তি দেখতে পাবো বলছে পান্ডাটা, তাহলে ওনার সাথে যাওয়া যাক। আর পাশে দোকানগুলো দেখতেই পাচ্ছ, চলো হেঁটেই যাবো। দোকান খোলা আছে। আর এখন 11:30 বাজে, 11:30টার সময় আমরা এসছি। আর শ্রাবণ মাস এখন প্রচন্ড ভিড়, তোমরা জানোই। আর শ্রাবণ মাসে আমরা এসছি, মানে সোমবার করে না, দাঁড়া না, সোমবার করে না, আমরা এসছি 22শে শ্রাবণ, একটু ফাঁকা আছে। আজকে মঙ্গল বুধবার, এর জন্যই এসছি। আর জলও ঢালবো, আর বোনের ছেলের একটু পুজো আছে, পুজোটা দেওয়ার জন্য এসছি। এরা আমরা সবাই এসছি। এই সাগর তো বাবা বলছে আমাদের দেখা দেখা, এ ওকে একটু দেখালাম, দেখতেই পাচ্ছ। আর ওইখানে আমার বোনের বর মন্দিরের কাছাকাছি চলে এসেছি। এই যে প্রথম গেট মন্দিরের, এখান থেকে আমরা দর্শনের জন্য ঢুকবো। আর ভিড় আছে আজকে, অল্প ভিড় আছে, এই ভিড়ের মধ্যে দিয়ে যাবো। চলো তাহলে তোমাদের দেখাবো, সাথে থাকো। পুকুর, এখানে স্নান করতে হয়, জল স্নান করে জল ঢালতে হয় বাবার মাথায়। এই দেখুন পুকুরটা দেখতেই পাচ্ছেন। এখানে আমরা জুতো খুলি, আমাদের পান্ডাটা উনি আমাদের নিয়ে আসলো, বললো জুতো খোলো, এখানে এখানে জুতো খুলে এখানে প্রসাদ নেবো।
ওই যে তলায় ঢুকিয়ে দে।
চলো এখান থেকে প্রসাদ নিয়ে তারপরে যাচ্ছি। জল মুখে জল দিয়ে নিচ্ছে, হাত পা ধুয়ে নিচ্ছে, আমিও ধুয়ে নিলাম। আমি এর জন্য আমাকে দেখাতে পারলাম না। এদের দেখো গাইস, কত কত বললো আর কত? ব্রাহ্মণের কাছে আমরা অঞ্জলি দিলাম, গোত্র টত্ত দিয়ে পুজো দিয়ে উনি 201 টাকা নিল। আর এবার পুজো দিয়ে অঞ্জলি দিয়ে আমরা ভেতর দিকে যাচ্ছি। চলো এবার ভেতরে দিকে দেখা যাবে। এখানে সবাই ধূপকাঠি মোমবাতি জ্বালছে, আর আমরা মন্দিরে যাবো। চলো চলো ভেতর দিয়ে দেখতে পাই যাচ্ছি। দেখো বাবা এখানে দেখো ভাই, সেখানে জল ঢালার জন্য প্রচন্ড ভিড়, জল ঢালতে হর হর মহাদেব, হর হর মহাদেব। দেখতেই পাচ্ছ প্রচন্ড ভিড়। দেখলে চন্দ্রমুখীর জন্য এখানে লাইন দিয়েছে, আর সবকিছুতেই দক্ষিণা দিতে হয়, কিছুতেই টাকা টাকা, তারপর সবকিছুতেই টাকা। এখানে দক্ষিণা চন্দ্রকে নিতে এসেছি তাও টাকা, জুতো এসেছি তাও টাকা।
পুজো টুজো দিয়ে চলে আসলাম নন্দীর ঘরে। দেখো এখানে নন্দী আর ভৃঙ্গি আছে। আর আমরা এর আগে একবার, আমি অনেক আগেই এসেছিলাম, তাও 15 বছর আগে, তখন ছিল অন্যরকম তারকেশ্বর, আর এখন পুরো অন্যরকম পাল্টে গেছে, পুরো চিনতেই পারছিলাম না। আর এদিকে দেখো সবাই ধূপকাঠি জ্বালাচ্ছে, এখানে ধূপকাঠি দেয়। তারপরে পুজো টুজো দিয়ে চলে আসলাম আমরা বাবার দুধ পুকুরে। এখানে দেখো ওয়েদারটা খুব সুন্দর আর খুব সুন্দর লাগছিলো, এর জন্য ভাবলাম একটু এখানে ভিডিও করা যাক। আর এদিকে আমরা পুজো টুজো দিয়ে, আর সামনে দিচ্ছিল জল আর লাড্ডু, একটু জল আর লাড্ডু খেয়ে নিয়ে তারপরে আমরা এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে কিছু ভিডিও করে নিলাম, করে তারপরে চললাম ভিডিও টিডিও করে। তা খুব ভালো লাগলো জায়গাটা ভিডিও করে। এইবার আমরা চলে যাব, খুব খিদে পেয়েছে বুঝতেই পারছো, সকাল থেকে না খাওয়া। এবার খাওয়ার উদ্দেশ্যে চললাম। চলো তোমরা দেখি আমরা কি খেতে পারি আর কি খাবো তোমাদের শেয়ার করবো। চলো এবার একটা হোটেল, ভালো হোটেল দেখে চলে আসলাম হোটেলে। আর এইদিকে দেখো হোটেলে নিরামিষ ভাত, এই দেখো ভাত, আলু ভাজা, পাঁপড় ভাজা, তার সাথে চাটনিও দিয়েছিল। আর এদিকে সোয়াবিনের তরকারি, ডাল আর পটলের তরকারি একটু পরে দিয়েছিল। পটলের তরকারিটা তোমাদের আবার পরে দেখাবো। আর এদিকে দেখো সবাই খিদের জন্য খুব অস্থির হয়ে গেছে, কারণ সবাই খিদে পেয়ে গেছিলো, সকাল থেকে সবাই না খাওয়া ছিল। আর সবাই বাবার মাথায় জল ঢেলে সবাই খেতে বসে গেছে। এই পুচকেটা দেখো, ওরও খিদে পেয়ে গেছিলো, ও বসে ভাত খাওয়া শুরু করে দিয়েছে। আর এদিকে দেখো আমি প্রথমে এই আর পটলের তরকারিটা তোমাদের দেখাইনি, এই জন্য পটলের তরকারি তোমাদের আরেকবার দেখালাম। এবার ভাতটা মাখছি, দেখি কিরকম হয় তরকারিগুলো। মোটামুটি ভালোই ছিল, নিরামিষ আবার কত ভালো দেবে। আর একটা এখানে মুশকিল হয়ে গেছিলো, ওরা আমাদের বলেছিল 50 টাকা খেতে, তারপরে আমরা বেরোনোর সময় আবার বললো 70 টাকা। তো এই একটা ওরা ঝামেলা বাঁধিয়ে দিয়েছিল। যাই হোক, খেয়ে দিয়ে আমরা আবার চললাম বাড়ির উদ্দেশ্যে। আর এদিকে আমরা স্টেশনের দিকে চলে এসেছিলাম, দেখতেই পাচ্ছ। আর স্টেশনে আমাদের ট্রেন ছিল 2:20-তে। আর বেশিক্ষণ আমরা মন্দিরে আর দাঁড়াইনি, কারণ ছোট বাচ্চা নিয়ে এসেছিলাম, ওরও ঘুম পাচ্ছিল। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আর শ্রাবণ মাসে বাবার কাছে আসতে সবারই ভালো লাগে, তোমরাও পারলে একটু শ্রাবণ মাসে বাবার মন্দিরে এসে ঘুরে যেও, খুব ভালো লাগবে।